যানজট রুখতে কড়া পদক্ষেপ রাজ্যের। রাজ্যে টোটোর জন্য বাধ্যতামূলক হচ্ছে অস্থায়ী TTEN নম্বর ও QR কোড স্টিকার।
জানি না, তো রেজিস্ট্রেশন করতে হবে। রাজ্য সরকার রাজ্য সড়ক করেছে, রাজ্য সড়কই তো করে না। রাজ্য সড়ক যদি খারাপ হয়ে থাকে, এই অবস্থায় আমরা দেনা করে কিংবা গাড়ি কিনেছি, আমাদের সংসার চলবে কী করে?
কী হয় বলছেন?
অসুবিধা তো দুদিন বাদ হবে, তো দুদিন বাদ বাসালার সঙ্গে অসুবিধা হবে।
ভালো হবে।
সরকারকে ট্যাক্স যখন দেবো, বাসালার সঙ্গে অশান্তি হবে, তখন সামলাতে পারবে তো সরকার?
রাজ্যে টোটো নিয়ে দীর্ঘদিন ধরেই বিশৃঙ্খলা, ক্রমবর্ধমান যানজট নিয়ন্ত্রণে আনায় এবার বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী রাজ্যের সমস্ত টোটোর জন্য অস্থায়ী TTEN নম্বর ও QR কোড সহ স্টিকার বাধ্যতামূলক করা হচ্ছে। নিয়ম অনুযায়ী আগামী 13ই অক্টোবর থেকে 30শে নভেম্বরের মধ্যে রাজ্যের সকল টোটো মালিককে বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
ঠিক আছে,
ঠিক আছে নিয়ম। আপনারা রেজিস্ট্রেশন করবেন?
হ্যাঁ, রেজিস্ট্রেশন করবো। রোডে চলতে দেবে তো? রোডে চলতে দেবে তো? তাই করাবো, মেন রোডে চলতে দেবে না, পয়সাটা মানে বেকার হয়ে যাবে আমাদের। না, নাম্বার প্লেট যদি সবাই করে তো আমাকেও করতে হবে না?
হুম।
একটা টোটো তো আর তো ছাড় নেই, করলে সবাইকেই করতে হবে, না করলে কারোরই হবে। এবার আমি যদি একা করি তো আমাকে বাসওয়ালারা চলতে দিবে? বলবে সব টোটো নেমে গেছে, তুই কেন রোডে ঘুরছিস? হ্যাঁ, সেটা হচ্ছে সবাই যদি করে আমিও করাবো, আমিও রাজি আছি।
মন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, যারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করবেন না তাদের টোটো আর রাস্তায় চলতে দেওয়া হবে না। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মূল বিষয়গুলি হল, রাস্তায় চলাচলকারী প্রতিটি টোটোর গায়ে বাধ্যতামূলকভাবে QR কোড সহ স্টিকার এবং অস্থায়ী TTEN number লাগাতে হবে। রেজিস্ট্রেশন শুরু হবে 13ই অক্টোবর থেকে 30শে নভেম্বর পর্যন্ত চলবে। প্রথমবার রেজিস্ট্রেশনের জন্য 1000 টাকা দিতে হবে টোটো চালকদের। এরপর 6 মাস পর থেকে প্রতি মাসে 100 টাকা করে ফি দিতে হবে।
অনলাইন করবেন আপনারা?
করতে তো হবেই, টোটো চালালে তো করতেই হবে।
করতে
ভবিষ্যতে স্থায়ী ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য চালকদের ড্রাইভিং টেস্টে পাশ করা অতি আবশ্যক। টোটো মালিকেরা অনলাইন বা বাংলা সহায়তা কেন্দ্র এবং নিকটস্থ আরটিওতে গিয়ে এই রেজিস্ট্রেশন ও চিহ্নিতকরণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এও জানান, রেজিস্ট্রেশন ছাড়া অবৈধভাবে টোটো কেনা বেচা এবং চলাচল বেড়ে যাওয়ায় যানজটের সৃষ্টি হচ্ছে। এই সিদ্ধান্তে কারোর রুজি রুটি কেড়ে নেওয়ার জন্য নয়, বরং আইনি কাঠামোর মধ্যে সবার কাজ করার পরিবেশ তৈরি করার জন্য। তবে অবৈধভাবে টোটো তৈরি বা বিক্রির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি হুঁশিয়ারিও দিয়েছেন। রুটের নিয়ম নির্ধারণের ক্ষেত্রে ইউনিয়ন এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় বজায় রাখা হবে বলেও জানানো হয়েছে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
ঠিক আছে, আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করবেন? আর বেড়ে যাচ্ছে, সুবিধা হবে। কী নাম আপনার?
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।